Good morning, welcome. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। নতুন সকাল, নতুন দিন, সব কিছু নতুন নতুন করে, মানে একদিন চলে গেলে একদিন আসলে নতুনই হয়, সেটা সবাই জানে। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, এখন সকালে উঠতে হচ্ছে 6:30টার মধ্যে, যেহেতু ছেলের স্কুলটা স্টার্ট হয়ে গেছে, তো এখন আর দেরি করলে চলবে না। তো আশা করি তোমাদেরও সবার বাচ্চাদের স্কুল মোটামুটি স্টার্ট হয়ে গেছে, কেননা অনেক দিন ছুটি হলো। তবে যা গরম, আরেক সপ্তাহ ছুটি বাড়ালেও হতো, সেটা আমাদের মনে হয়, যাতে বাচ্চার কষ্ট না হয় সেই জন্য। তো যাই হোক গিয়ে এখন আর বেশি কথা বলবো না, চলো রান্নাঘরে যাওয়া যাক, কী রান্না করবো সেটা দেখা যাক। ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো অলরেডি রান্নাঘরে চলে এসেছি। এখানে 400 গ্রাম পনির নিয়ে নিয়েছি, এখানে দুটো আলু নিয়ে নিয়েছি, আর এখানে দুটো টমেটো স্লাইস করে কেটে নিয়েছি, একটু আদা পেস্ট আর 3টে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার ইনগ্রিডিয়েন্টস। তো এবার একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি, আমি আরেকটু তেল দেবো, ওটা স্কিপ করে গেছে। তো দিয়ে এবার তেলটা যেই গরম হয়ে এসছে, আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, আলুগুলোকে আমি কড়াইতে দিয়ে দেবো। দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে বেশ লাল লাল করে ভেজে নেব। আর আন্দাজ মতো নুন দিয়ে নেব, তাহলে আলুটা তাড়াতাড়ি নরম হবে। দেখো আলুটা বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি আলুটাকে আর তুলবো না, এর মধ্যেই স্লাইস করে রাখা টমেটো, লঙ্কা আর আদা পেস্ট আমি একেবারে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করে নেব। যেই আমার টমেটোটা নরম হয়ে আসবে আর আদার যে একটা কাঁচা গন্ধ আছে সেটা যখন চলে যাবে, তখন আমি এর মধ্যে মশলাগুলোকে এক এক করে অ্যাড করব। খুবই সাধারণ আর সিম্পল মশলা দিয়ে করব, বাইরে থেকে কিছুই কিনে আনতে হবে না, ঘরে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো দিয়ে করে নিতে পারবো। একদমই সাধারণ একটা রান্না, আমরা সবাই পারি, তবুও সবার রান্নার ধরন তো একরকম নয়, এক একজন এক একভাবে করে, তো সেটাই আর কি। আমার থেকে অন্য কেউ শিখবে, অন্য কারোর থেকে আমি শিখবো, এইভাবেই। তো এখানে টমেটোটা আমার প্রায় নরম হয়ে গেছে। এর মধ্যে আমি ফোড়নে দিলাম সাদা জিরে, এবার দিলাম ধনে গুঁড়ো, এবার দেবো জিরে গুঁড়ো, তারপর দেবো হলুদ। ধনে জিরে গুঁড়োটা সবটাই তোমরা তোমাদের তরকারির আন্দাজ মতন দেবে। আর হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে এর মধ্যে অল্প পরিমাণে জল অ্যাড করব, যাতে মশলাটা পোড়া লেগে না যায়। তো দিয়ে আমি নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব।
ব্লগ দিতে একটু দেরি হয়ে যায়, যেহেতু বড় অফিস যায়, ছেলে স্কুল যায়, ওকে স্কুল থেকে আনার পরে অনেক কাজ থাকে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো মশলাটা আমার এখানে প্রায় কষে গেছে, তেলটা বেরিয়ে গেছে। আর এবার আমি যে পনিরগুলো কেটে রেখেছি সেগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আগে না আমি পনির ভেজে গরম জলে ভিজিয়ে রাখতাম, কিন্তু এখন এই পনিরটা অন্যরকম, তো আমি আর করি না, নাড়াচাড়া করিনি মশলার সাথে, ভাজিও না, গরম জলেও ভেজাই না। তো যেই নাড়াচাড়া করে মশলার সাথে পনিরটা বেশ করে নেব, মানে মিডিয়াম টু লো ফ্লেমেই করব। খুব অল্প পরিমাণেই আমি জল অ্যাড করব। আর এতে আমি অ্যাড করব হচ্ছে গরম মশলা আর হচ্ছে চিনি। চিনিটা না দিলেও হয়, তবু তোমরা দিতেই পারো। দেখতে কি সুন্দর লাগছে না? আচ্ছা, যারা তোমরা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটাকে ফলো করোনি, তাড়াতাড়ি গিয়ে ফলো করে দাও। যারা ইউটিউব থেকে দেখবে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে অল নোটিফিকেশান পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার তো আছেই। তো দেখো আমি সানরাইজের শাহি গরম মশলা অ্যাড করলাম, খুব অল্প দেবো। আর দেবো হচ্ছে অল্প পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ রান্না, অল্প মিষ্টি দিলে বেশ ভালো লাগে। তোমরা কেউ কেউ স্কিপও করে যেতে পারো। আর পরে একটু নুনও দিতে হয়েছে, সেটা স্কিপ হয়ে গেছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর বলবে আমার পনির রান্নাটা কেমন হয়েছে। আর তোমরাও প্লিজ আমার সাথে শেয়ার করো তোমরা কে কীভাবে করো, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে যে রান্নাটা কেমন হয়েছে। সবাই খুব ভালো থাকবে, সেফ থাকবে। আমি তো ভীষণ ভালো আছি, ভালো থাকার চেষ্টা করি, নাহলে তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না ভালো না থাকলে, আর নিত্য নতুন ভিডিও আমি দিতে পারবো না। তো চলো আবার পরে দেখা হবে ভালো কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। আর এবার আমি অল্প করে জল অ্যাড করে দিলাম। জল একদম না দিলেও চলে, সেটা রুটি পরোটার সাথে খেলে, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে তাই জল অল্প একটু দিতে হয়, তাই বেশি দেবো না, খুবই অল্প। দেখো কালারটা কি সুন্দর হয়েছে না? রান্না করেছি পনির, কালারটা এসছে mutton mutton. Tata my all dear friends.